ডিমগুলো মনে হয় সব ফ্রোজেন হয়ে ফাইটে যাচ্ছে, এক একটা পায়ের সাফ হয়েছে। নাহলে এত কঠিন ঠান্ডায় পাড়ি দিয়ে আমি বা আসবো কেন বলেন, আমারও তো কষ্ট। নিজে বাঁচতেছি না, মুরগি বাঁচতেছি না, ডিম দেখি করবো কন। বাঁচছেন এটা কি আপনারা কি চেনেন? আসসালামু আলাইকুম সবাইকে। গতকাল একটা মুরগির ভিডিও দিছিলাম, অনেকেই বলছেন আপু মুরগিগুলার একটা ব্যবস্থা করেন, কারণ ওখানে তো মুরগিগুলা ঠান্ডা লাগতেছে, ওদের কষ্ট হচ্ছে, ওরা মারা যাবে। তো আসলে ওদের একটা ব্যবস্থা করতে হবে। কালকে তো করতে পারি নাই, এত পরিমাণ স্নো পড়তেছিল আর এত পরিমাণ ঠান্ডা, ওর মধ্যে আমি মনে হয় 10 মিনিট দাঁড়ায় থাকলে আমি সেন্সলেস হয়ে ওখানে পড়ে যাইতাম। তা আজকে অনেক ঠান্ডা, 5-7 দিন ধরে অনেক ঠান্ডা পড়বে, কিন্তু স্নো পড়তেছে না। এই জন্য আজকে যাচ্ছি মুরগির ঘরটা দেখি ওদের ঠান্ডা যেন না লাগে সেই ব্যবস্থা করতে। আর দেখেন অনেকে আমাকে জিজ্ঞেস করছেন আপু এই যে স্নোগুলা যে ক্লিন করে সবাই বাসার সামনে, সেগুলা কোথায় রাখে? যার যার বাসার সামনে আবার এই যে মাটির মতো জায়গা আছে, সেইখানে আবার রাস্তা থেকে ক্লিন করে, হাঁটার রাস্তা থেকে ক্লিন করে এইখানে দেখেন এই ডিব্বা ধরে রেখে দিছে। তো এইখানে দাঁড়াইলে আমার মাজা সমান হয়ে যাবে, মাজার চেয়ে উপরে উঠে যাবে যদি এখানে যায় দাঁড়াই। রাস্তাগুলো সব হাঁটার রাস্তা সবাই ক্লিন করে ফেলছে। চলেন আপনাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখেন সবাই এরকম ক্লিন করে করে যার যার জায়গার উপর রাখছে, শুধু রাস্তাটুকু, হাঁটার রাস্তাটুকু। আর মেইন রাস্তা যেগুলো সেগুলা মানে সরকারি ইয়ে থেকেই ঠিক করে দেয়, লবণ ছিটায়। আর যাদের হাঁটার রাস্তা বাসার সামনে তাদের নিজেদেরই বাসার মালিকদেরই ক্লিন করতে হয়। এই যে আমার বাসা, এটা আমার বাসার সামনে এই যে হাঁটার রাস্তা, এটা ক্লিন করে আপনাদের ভাইয়া স্নোগুলা এখানে রাখছে, মানে বাড়ির সামনে যে মাটির জায়গা সেইখানে রাখছে। ঠান্ডায় আর দাঁড়ায় থাকা যাবে না, এখন সরাসরি আমার গ্যারেজে চলে যাই। এইটুকু আপনাদের ভাইয়া ক্লিন করছে, আর ওইখান থেকে এখন আমাকে বেলচাতে ক্লিন করে তারপর ঢুকতে হবে। হাতটা ছিল ধরে যাচ্ছে এখনই, কিভাবে পরিষ্কার করবো আল্লাহ জানে। দেখেন কি পরিমাণ এক একটা পায়ের সাফ হয়েছে। ও আল্লাহ, এ তো দেখি ভাঙেও না, আইস হয়ে গেছে পুরা। ও ভাঙতেছে না স্নো, এই দেখেন, দেখছেন ফুল আইস হয়ে গেছে। সকালবেলা একবার আসছিলাম ওদের দেখতে, এর মধ্যে হাতে কই তোমরা কই আসো করে। ফাইনালি রেডি হয়ে গেলাম আমার মুরগির ঘরটা ক্লিন করার জন্য, কারণ আপনাদের ভাইয়া কোনোদিনও আমাকে <laughs> ঘরের মধ্যে রাখতে দিবে না, কারণ মুরগি তো 2-3টা না রে ভাই বোনেরা, মুরগি হচ্ছে টোটাল 19টা। তো 19টা মুরগি ঘরে রাখলে তো আসলে গন্ধ হয়ে যাবে, এই জন্য করার কিছু নাই। এই যে এখন আমার যেহেতু শখের জিনিস, আমারই ঠিক করতে হবে। এই ঠান্ডার মধ্যে আপনাদের ভাইয়াও আসবে না না। এখন এই যে এইটা দিয়ে চারপাশে আগে স্নোগুলা ক্লিন করে নিব মুরগির ঘরের। এই যে দাঁড়াও দাঁড়াও তোমরা দাঁড়াও, এই চারপাশের স্নোগুলা ক্লিন করলেও ঠান্ডা কম লাগবে। ভেতরে কিন্তু ওদের কাঠের ঘর আছে, কাঠের ঘরের পাশে একটা হিটার রেখে দিব ছোট্ট। আর আরেকটা জিনিস দিব, দেখাচ্ছি। এই যে এক একটা পিস দেখেন কি বিশাল বিশাল এক একটা পিস। এইবার চলেন আর একটা ঘরের কাছে। দুইটা ঘর কিন্তু আমার একটা গ্রিন হাউসের মধ্যে। গ্রিন হাউসের জন্যই ধরেন মুরগিগুলা বাইসে আছে। গ্রিন হাউসের মধ্যে কিছু আছে আর এইটার মধ্যে কিছু আছে। এখন গ্রিন হাউসের চারপাশে এরকম স্নো দিয়ে আটকায় গেছে, ঢুকতে পারতেছি না, ডিমও তুলতে পারতেছি না। ডিমগুলো মনে হয় সব ফ্রোজেন হয়ে ফাটে যাচ্ছে। নিজে বাঁচতেছি না, মুরগি বাঁচতেছি না, ডিম দেখি করবো কন। আসেন এবার গ্রিন হাউসটা ক্লিন করে দেই। চলো চলো, এই না, যাই হোক ওরা কিন্তু আলহামদুলিল্লাহ ঠিক আছে সবগুলাই। তো এই যে ঘরটা, এই ঘরটার কিন্তু এই ভেতরে ওরা থাকে। তো যেখানে ফাঁকা আছে, এই যে এখানে একটু ফাঁকা, যেমন আমি কাপড় দিয়ে দিছি, কোনো জায়গায় ওই ঘরের ভেতরে কিন্তু ওদের আমি ফাঁকা রাখি নাই। এই যে এইখানে মোটা এই প্লাস্টিকটা দিয়ে দিছি, যেন স্নোটা উপরে পড়লেও সাইড সুইড দিয়ে উপরে পড়ছে, কিন্তু ভেতরে কিন্তু যায়নি। আর আমি একটা হিটার, ছোট্ট একটা হিটার এখানে রেখে দিব, ছোট্ট একটা হিটার, তাহলে ওরা মোটামুটি ঠান্ডায় আর কষ্ট পাবে না। নোংরাও হয়ে গেছে, পরিষ্কার করবো কিভাবে বলেন? আমি তো প্রতি সপ্তাহে সপ্তাহে এটা পরিষ্কার করি, ঠান্ডার মধ্যে এসে আর করতে পারতেছি না। আপনাদেরকে অনেক অনেক thanks, আমার মুরগিগুলো নিয়ে এত আপনারাও টেনশন করছেন। এই দেখেন গ্রিন হাউসের মধ্যে দেখাই ওরা কেমন আছে। এই দেখেন ডোর খোলা যাচ্ছে না। কই এই দেখো তোমরা কেমন আছো? এই দেখেন এগুলা সব ভালো আছে, দেখছেন? এখানে তো পুরো মোটা প্লাস্টিকের ই করে দেওয়া, এগুলা সব ভালো আছে আলহামদুলিল্লাহ। কি ভারী রে। এই যে দেখেন, এইটা এখন মুরগির ঘরের মধ্যে বিছাই দিব। এটা হচ্ছে খড় বলে, হোম ডিপো থেকে কিনছি, পাওয়া যায়। এইটা বিছাই দিলে ওদের মোটামুটি ওয়ার্ম লাগবে। এটা এখন নিয়ে যায় ঘরের মধ্যে বিছাই দিব। এটা বিছাই দিলে আর একটা ছোট্ট হিটার দিয়ে দিলে আশা করতেছি মুরগিগুলো ভালো থাকবে, তাই না আপুরা? তো ভালো থাকেন সবাই। উফ, অনেক কষ্ট করে করতেছি, শখের জিনিস, দেখেন কি কষ্ট করতে হয়। তো যাই হোক, ভালো থাকেন। আপুর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
যাই, মায়া লাগে জানেন, মনে হয় যে বাইসে আছে না মরে গেছে, যাই একটু দেখে আসি। নইলে এত কঠিন ঠান্ডা, এই স্নো, হাঁটুর সম পরিমাণ স্নো পাড়ি দিয়ে আমি বা আসবো কেন বলেন, আমারও তো কষ্ট, কিন্তু মায়া লাগে যে বাইসে আছে কিনা, ঠান্ডায় কি করতেছে, যাই দেখে আসি, খাবারগুলো আবার দিয়ে আসি। এই অবস্থা।